দেখাইলাম এই বোর্ডটা পুইরা কিন্তু একদম এখানে মসফেটের যে পয়েন্টটা ছিল সেগুলোও নষ্ট হয়ে গেছে।
এ জায়গা কালো হয়ে গেছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আসলে আপনাদেরকে নিয়মিত ভিডিওগুলো দিতে পারি না, সবসময় আসলে কাজের চাপে থাকার কারণে সময় হয়ে ওঠে না, ভিডিওগুলো করা হয় না। তো এখানে দেখতে পারতেছেন আমার ছাত্র বাইরে কিন্তু কাজ করতেছে। এই যে এক ভাই কন্ট্রোলারের কাজ করে মোটর ঘুরাইতেছে।
ওখানে দেন, ওখানে দেন।
আসসালামু আলাইকুম হুজুর, তো আপনি কি কন্ট্রোলার এটা চালাইতেছেন?
জি ওস্তাদ, মোটর করে।
তো দেখি একটু ঘুরান তো।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি সিরিজ লাইনে দেওয়া তাই না?
জি ওস্তাদ, জি।
সিরিজ লাইন যেহেতু লুট নিতেছে, এটা ডাইরেক্ট লাইনে দেন তো দেখি।
জি ওস্তাদ, এই যে ডাইরেক্ট লাইন।
হ্যাঁ দেখি এখন মোটরটা ঘুরান তো। তো এই কন্ট্রোলারটা কি আপনি কাজ করছেন?
জি ওস্তাদ, জি।
এটা আপনি এই যে একটা একটা মসফেট লাগাইছেন দেখা যাইতেছে প্রত্যেকটা সাইডে, আপনার এই বোর্ডটা কি পুরাটাই নষ্ট ছিল?
জি ওস্তাদ। ওস্তাদ আপনি তো আমার একটা ওয়াকাজো বোর্ড দিছিলেন ওস্তাদ। এই ওয়াকাজো বোর্ডটার যে মসফেটগুলো ছিল প্রত্যেকটা মসফেটই আপনার শর্ট দেখাইছিল।
হুম।
তো যার কারণে আমি আপনার হেডসিন প্লাস মসফেট সবগুলো খুলে ফেলা লাগছে আমার। এরপরে টেস্ট করার জন্য আপনার ছত্রিশটা মসফেটের জায়গায় আমি ছয়টা মসফেট দিয়ে এটা টেস্ট করার জন্য ই করছি, ছয়টা মসফেট লাগাইছি। তো
তো আপনি আগে কি জানতেন যে এখানে আপনার ছত্রিশটার বদল ছয়টা মসফেট দিয়েও মোটর ঘুরানো সম্ভব?
না ওস্তাদ, আগের থেকে জানতাম না, আপনি শিখাইছেন সেটা জানছি আর কি।
সেটা
তো ওস্তাদ,
হ্যাঁ, এখন যদি আপনার কোনো সাইডে গুড়া পার্টসের আপনার যদি এসএমডি যে পার্টসগুলো আছে এগুলার কোনো সমস্যা থাকতো, তাহলে কিন্তু মসফেটগুলো আপনার আবার কাইটা যাইতো।
জি ওস্তাদ,
যেহেতু এখানে একটা লাগাইছেন, কাটলে একটাই কাটবো তাই না?
জি ওস্তাদ,
এই কৌশলের জন্য আপনি একটা একটা লাগাই নিছেন, আগে বোর্ডটা ক্লিয়ার করছেন।
জি জি জি।
তো গাইজ দেখেন এখানে বোর্ডের কি অবস্থা। এই যে যে জায়গাটা দেখতে পারতেছেন এগুলো কিন্তু একদম পুইরা গেছিল।
এই জায়গায় ফোটা ছিল।
দেখেন এই বোর্ডের কিন্তু অবস্থা একদমই ভালো না, দেখতে পারতেছেন এখানে এই একটা অবস্থা হয়ে আছে বোর্ডের। এরপরে কিন্তু উনি এগুলা সব খুলে ফেলাইছে, সব খুলে এরপরে আবার একটা একটা মসফেট প্রতি সাইডে লাগাইছে। লাগানোর পর গুড়া পার্টসগুলা সে ভালো মতো মাইফা সঠিকভাবে লাগাইয়া মোটর ঘুরাইতেছে, যার জন্য আমি একটু ভিডিও করতেছি ওনার।
জি ওস্তাদ।
তো এই বোর্ডটার কাজ কি আমি করছি?
জি না ওস্তাদ, আমি করছি। এরপরে শুধু মসফেট না ওস্তাদ, এই জায়গায় ক্যাপাসিটারগুলো সব খুলে ফেলছিলাম। ক্যাপাসিটারগুলো এই কাজ করতে অসুবিধা হয় এবং কিছু খারাপ ছিল, যেমন এই যে এই ক্যাপাসিটারগুলো সব নষ্ট, সব নষ্ট ছিল ওস্তাদ।
হুম।
এই সবগুলো খুলছি, আবার অন্য বোর্ডের এনে এনে লাগাইছি, সব নষ্ট ছিল। এই যে এক গাদি যা দেখতেছেন সব এই এই বোর্ডেরটা ছিল, সব নষ্ট। এই যে ফোলা মানে নষ্ট।
তো গাইজ দেখতেই পারলেন এখানে আমাদের যে বড় ক্যাপাসিটারগুলো থাকে এগুলো সবটি কিন্তু নষ্ট হয়ে গেছিলো।
জি
যেহেতু আমাদের নেগেটিভ পজিটিভ দুনো সাইডের মসফেটগুলো কিন্তু সম্পূর্ণ নষ্ট ছিল, বোর্ডটা একদম পোড়া ছিল। এরপরে কিন্তু উনি অনেক কষ্ট করার পর বোর্ডটা ইনশাল্লাহ কমপ্লিট করতে পারছে। আশা করি বাকি মসফেট লাগাইলে ইনশাল্লাহ ওনার কাজটি সাকসেস হবে। তো আপনার এখন অনুভূতি কি, আপনার কেমন লাগতাছে?
জি জি আলহামদুলিল্লাহ ওস্তাদ, আমার কাছে খুবই ভালো লাগতেছে ওস্তাদ। শুধু এই যে আপনার রেজিস্টার ইয়া না, ক্যাপাসিটারগুলো না, রেজিস্টার পাল্টানো লাগছে, ট্রানজিস্টার পাল্টানো লাগছে, এরপরে একশো তিন নাম্বার যে ইয়ে আছে রেজিস্টারটা আছে এইটাও পাল্টানো লাগছে, মোটামুটি পাল্টানো লাগছে প্রায় সবই। তো এই বোর্ডটাকে আমি ফুলফিল একবারে সেদা বেদা করে ফেলাইছিলাম। তো এখন আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগতেছে যে এই খোলা খালি একবারে এই বোর্ডটাকে আবার লাগাইয়া মোটামুটি তা দিয়ে আল্লাহ দিলে আবার মোটর চলছে। এই জিনিসটা হওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগতেছে। তো আমার দুই একটা কথা আমার ব্যক্তিগত, সেটা হলো ওস্তাদ যে এই আমার জানা মতে এই মাদার বোর্ডটা বা এই কন্ট্রোল কন্ট্রোলারটা এক মিস্ত্রি আপনার কাছে দিছে এবং আমার, জি আমি এইটুকু জানি।
জি
তো এরপরে আপনার আরেকজন মিস্ত্রি এই কাজটা দেখে উনি বলছে যে ভাই এটা ফেলাই দেন, বাদ দেন, এটা চলবে না। কিন্তু আমি একটা আপনার থিওরি ফলো করছি, সেটা হলো আপনি একটা থিওরি বলেন যে হবে না এরকম কোনো কথা নাই আমাদের। তো সেই থিওরিটা আমি কাজে লাগাইয়া আপনার কাজ করতেছিলাম, কাজ করতে করতে আলহামদুলিল্লাহ এখন সাকসেস।
হ্যাঁ, আমরা সবসময় বলে থাকি বোর্ড যদি ভালো থাকে তাহলে অবশ্যই আমাদের সেগুলো ঠিক হবে, যত পার্টসই নষ্ট হোক আমরা অবশ্যই কিন্তু সব পার্টস আমরা লাগাইয়ে আবার পুনরায় কন্ট্রোলারগুলো ঠিক করব।
তো
তবে আমাদের বোর্ড ভালো থাকুক খারাপ থাকুক, বোর্ডটা যদি শুধু থাকে তাহলে আমাদের সব ধরনের কন্ট্রোলারই একটু সময় বেশি লাগলেও ঠিক করা সম্ভব। তবে ইনশাল্লাহ আমরা দেখা যায় এখানে ওনাদেরকে যেভাবে বুঝাই দেই ইনশাল্লাহ ওইভাবেই তারা কাজগুলা করে, যার জন্য ওনাদের কাজগুলা হয়ে যায়। এই যে দেখতে পারতেছেন একটা কন্ট্রোলার, এটা কিন্তু আসলেই যে কাজগুলো উনি করছে, কোনো মিস্ত্রি ভাই কিন্তু কোনো কাস্টমারের কাজ এইভাবে কইরা দিবে না। সব সাইড মসফেট যখন কাটা যায় তখন কিন্তু বোর্ডগুলো বাদ দিয়ে দেয়। দেখাইলাম এই বোর্ডটা পুইরা কিন্তু একদম এখানে মসফেটের যে পয়েন্টটা ছিল সেগুলোও নষ্ট হয়ে গেছে।
এই জায়গা কালো হয়ে গেছিল।
এরপরেও কিন্তু আমরা ওইটাও কিন্তু লাগাই দিব ইনশাল্লাহ। তো আমাদের যদি কন্ট্রোলার নষ্ট হয়ে যায়, যত সমস্যাই হোক, আমরা অবশ্যই সেটা যদি চালানোর উপযোগী হয় ইনশাল্লাহ অবশ্যই আমরা সব কন্ট্রোলারই সার্ভিসিং করে থাকি। আর আমার যে ছাত্র ভাইরা আছে এদেরকেও বলি যে আপনারা যত নষ্ট করেই থাকুক আপনারা গাড়িটা দেখেন, ইনশাল্লাহ কাজ যদি করেন এক সময় সাকসেস হবেনই। তবে আপনি যদি কাজ না আগাইয়া বলেন হবে না, তাহলে কিন্তু আপনার সাকসেস করা সম্ভব না। তবে এর জন্য সবাইরে বলি, আপনারা যারাই এই কাজগুলা নিত্য নতুন ভাই আছেন কাজগুলা করেন, এরা অবশ্যই একটু সময় নিয়ে আপনারা রিল্যাক্সে কাজটা করার চেষ্টা করবেন। এখন হইতেছে না, কিছুক্ষণ পরে এসে করার চেষ্টা করেন, তাহলে কিন্তু দেখবেন ইনশাল্লাহ এক সময় আপনাদের কাজটা হয়ে গেছে। তো গাইস আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।